আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। বিকাশে কিভাবে ক্যাশ আউট করতে হয় এই প্রসেসটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো খুবই সিম্পল প্রসেস। আপনি স্মার্টফোন চালান বা বাটন ফোন চালান, যে ফোন চালান না কেন, বিকাশে কিভাবে ক্যাশ আউট করতে হয় চলেন আপনাদেরকে মোবাইল থেকে প্র্যাকটিক্যালি দেখাই। তবে এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু রেগুলারই এই চ্যানেলে আসতে থাকবে। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিকাশ থেকে কিভাবে ক্যাশ আউট করে সরাসরি টাকা আপনার পকেটে আনবেন চলেন আপনাদেরকে মোবাইল থেকে হাতে কলমে প্র্যাকটিক্যালি দেখাই।
সম্মানিত ভিউয়ার, কাজটা আমি স্মার্টফোন দিয়ে দেখাইতেছি, তবে আপনি যদি বাটন ফোন দিয়ে করেন একই প্রসেস, আপনি বাটন ফোন দিয়েও করতে পারবেন। মোবাইল থেকে আপনি সর্বপ্রথমে মোবাইলের ডায়াল অপশনে চলে যাবেন। ডায়াল অপশনে আসার পর এখানে একটা কোড ডায়াল করবেন। কোডটা হলো *247#, *247#। এই কোডটা আপনার যেই সিমে বিকাশে টাকা রয়েছে সেই সিমে ডায়াল করবেন। ডায়াল করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে 5 নাম্বারে দেখুন একটা অপশন রয়েছে ক্যাশ আউট বলে। তো এখান থেকে আপনি 5 নাম্বারটা ডায়াল করে দিবেন। তো এখান থেকে আমি 5 নাম্বার ডায়াল করে দিয়ে এইখানে তারপর এইখান থেকে এই যে সেন্ড লেখা অপশনে ক্লিক করে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি টাকা তোলার জন্য এই যে 1 নাম্বার যে অপশনটা রয়েছে ফ্রম এজেন্ট, 1 নাম্বার অপশনটা সিলেক্ট করে দিবেন। কিন্তু আপনার যদি টাকার অ্যামাউন্ট বেশি হয়, I mean 1000 টাকার উপর হয়, তাহলে এখান থেকে আপনি 3 নাম্বার যে অপশনটা রয়েছে পিও এজেন্ট নাম্বার, এইটা সিলেক্ট করে দিতে পারেন। তবে 3 নাম্বার অপশনটা সিলেক্ট করে দিলে আপনার বিকাশ নাম্বারটা পিও করা থাকতে হবে আগে থেকে। যদি পিও করা না থাকে তাহলে 3 নাম্বার অপশন সিলেক্ট করবেন না। 3 নাম্বার পিও এজেন্ট এই অপশনটা সিলেক্ট করে দিলে আপনি একটা সুবিধা পাবেন, সেটা হলো আপনি 1000 টাকা উঠাইলে আপনার 14 টাকা 90 পয়সা খরচ হবে। আর যদি আপনি 1 নাম্বার সিলেক্ট করে উঠান ফ্রম এজেন্ট, তাহলে আপনার 18 টাকা 50 পয়সা কাটবে। এই হলো আপনার পিও এজেন্ট নাম্বার সিলেক্ট করে দিলে আপনার সুবিধা, মানে 1000 টাকা উঠালে আপনার খরচটা একটু কম হবে। আর যদি আপনার নাম্বার পিও না করা থাকে তাহলে এখান থেকে যে 4 নাম্বার যে অপশনটা রয়েছে এই অপশনটা সিলেক্ট করে আপনি আপনার বিকাশ নাম্বারটাকে পিও করে নিতে পারেন। তো এটা এখন পিও করে আমি দেখাইতেছি না, আমি সিম্পলি এখান থেকে টাকা উঠানোটা দেখাইতেছি। তো এখান থেকে আমার নাম্বারটা পিও করা না, তো আমি এখান থেকে 1 নাম্বার অপশনটা এই জন্য সিলেক্ট করতেছি ফ্রম এজেন্ট। আর আপনাদের নাম্বার যদি পিও করা থাকে তাহলে আপনারা এখান থেকে 3 নাম্বার অপশনটা সিলেক্ট করবেন, তাহলে আপনাদের টাকা উঠানোর সময় খরচ কম কাটবে। যাই হোক, এখন টাকা উঠানোর জন্য এখানে আপনারা 1 লিখবেন। এখানে 1 লেখার পর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে সেন্ড করবেন।
সেন্ড করার পর এরকম ইন্টারফেস আসবে। আপনি যার নাম্বারে টাকাটা ক্যাশ আউট করতে চাচ্ছেন তার নাম্বারটা দিয়ে দিবেন। I mean আপনাকে যে নগদ হ্যান্ড ক্যাশ দিবে টাকা আপনার হাতে, আপনি তার মোবাইল নাম্বারটা এখানে লিখে দিবেন। আর এইখানে নাম্বার আপনাকে একটু ফাস্ট, I mean একটু তাড়াতাড়ি টাইপ করতে হবে। তো এখানে নাম্বারটা লিখে দেওয়ার পর এখান থেকে আবার এই সেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে।
এখন এইখানে আপনি কত টাকা ক্যাশ আউট করতে চাচ্ছেন সেই টাকার অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন। তো আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি এখানে 980 টাকা ক্যাশ আউট করব, তো আমি এখানে 980 লিখে দিলাম। তো আপনারা এভাবে লিখে দিবেন যত টাকা ক্যাশ আউট করতে চান। লিখে দেওয়ার পর এখান থেকে আবার সেন্ড অপশনে ক্লিক করে সেন্ড করবেন। এরপর এরকম ইন্টারফেস আসবে। এখন এইখানে আপনি আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো এখানে আমি আমার বিকাশ পিন নাম্বারটা বসাই দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনি আবার এই সেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন এই যে টাকাটা কিন্তু ক্যাশ আউট হয়ে গেছে, এই যে তার মেসেজ এখানে এসেছে। এছাড়াও আপনি যদি এখান থেকে কেটে মেসেজ অপশনে যান তাও দেখতে পারবেন আপনার ফোনে কিন্তু মেসেজ এসেছে। আর এখন এই টাকাটা আপনি যার নাম্বারে ক্যাশ আউট করলেন সে আপনাকে এখন সাথে সাথে টাকাটা দিয়ে দিবে। এভাবেই কিন্তু আপনি আপনার বিকাশের টাকাটা ক্যাশ আউট করে আপনার হাতে আনতে পারেন।
সো গাইস, ভিডিও দেখে যদি কোথাও বিন্দু পরিমাণ বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিও দেখে যদি উপকার হয়ে থাকে, নতুন কিছু শিখতে পেরেছেন বলে মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, সুন্দর একটা কমেন্ট করে দেবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সো গাইস, এই ভিডিওটা আর বেশি লেন্দি করবো না, এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। দেখা হবে সামনে কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।